মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব।
Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আর এখন দেখতে পাচ্ছ অনেকটা রোদ হয়ে গেছে, আর এখন আমি কাপড় কাচছি, কারণ কাপড়টা ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর কাপড় কাচি, তো সেই জন্য দেখো মানে এখন কি বলো তো সকাল ছটা হতে হতেই রোদ উঠে যাচ্ছে। তো কিছু করার নেই, গরম হোক বা ঠান্ডা হোক আমাদের যেটা নিত্য কাজ সেগুলো তো করতেই হবে, তাই না? আর এখন গরমের জন্য এত কাপড় বেরোচ্ছে, মানে অনেকগুলো কাপড় পরা হচ্ছে, তারপরে ঘামের জন্য আবার খোলা হচ্ছে, করে সেই কাপড়গুলো আবার কাচা, মানে অনেকগুলো কাপড় হয়ে যাচ্ছে কাপড় কাচার জন্য প্রত্যেক দিন। তো সেই জন্য দেখো অনেকটা প্রায় এক গামলা মতো কাপড় নিয়ে বসে গেছি কাচার জন্য। আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। মানে কালকে একটা দিদির ভিডিওতে এই কথাটা শুনে তারপরে মানে আমার যেন একটা কোনো কথা যদি আমি মানে ভাবতে থাকি সেটা আমার মনের মধ্যে না গেঁথে যায়। তো সেই কথাটা ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। আসলে একটা দিদি কালকে বলছিল যে, যে মানুষকে ভালোবাসবে, যে মানুষকে বিশ্বাস করবে, পরবর্তীকালে তারাই কিন্তু ঠকাবে। এই কথাটা কিন্তু চরম সত্যি, কারণ এখনকার দিনে না মানুষকে না বিশ্বাস করতে হয় খুব একটা, না ভালোবাসতে হয় খুব একটা, কারণ তারাই কখন তোমাকে ঠকিয়ে যাবে বুঝতেই পারবে না। এই হয় ব্যাপার। কারণ কোন মানুষের মুখোশের আড়ালে কোন শয়তান লুকিয়ে আছে সেটা বোঝা একদমই যায় না। আর আমি না খুব সহজে মানুষকে বিশ্বাস করিনি, খুব সহজকে মানুষকে ভালোবেসে নিই। আর আমি নিজে চোখের সামনে দেখছি মানুষটা আমার ক্ষতি করছে, ক্ষতি চাইছে, কিন্তু আমি তার সঙ্গে কোনো মতেই মানে খারাপ একটা ব্যবহার করতে পারি না, সেটা আমার মধ্যে হয় না। আর আমার বাবা আমাকে সবসময় আমাকে শেখায় যে এই কথাটা সত্যি আমি নিজের মধ্যে অ্যাপ্লাই করার চেষ্টা করি। কী বলতো, মানে সরল হওয়া ভালো, কিন্তু অতি সরল হওয়া ভালো না, যাতে যে কেউ তোমার ক্ষতি করে দিয়ে চলে যাবে, এটা করা একদমই ঠিক না। তবে একটা কথা আমি বিশ্বাস করি যে নিজে যদি সৎ থাকা হয়, নিজে যদি ভালো থাকা হয়, তারপরে যদি কেউ ক্ষতি করতেও চায় সেটা কিন্তু ক্ষতি করতে পারে না।
Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কালকে একটুখানি বৃষ্টি পড়েছে বলে আজকে গরমটা একটু কম আছে।
আর আজকে হলো সানডে, বাজে এখন দশটা, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর ওরা ক্রিকেটে গেছিলো, এইমাত্র ক্রিকেট থেকে এসে আর শুয়ে পড়েছে, তো ওদেরকেও খাবার দাবার দেবো। আর আজকে হবে চিকেন, রবিবারে চিকেন হয়, তো অন্য দিন অন্য দিন হোক বা না হোক রবিবারটা হবেই। তো মশলা সব করে রেখেছি, ওর বাবা যখন এলো তখন নিয়ে এলো। তো চলো মশলাগুলো কী কী রেডি করেছি না করেছি শেয়ার করি। আর আজকে উনুন রান্না করা হবে, তো রবিবার দিন উনুন রান্না করি। যখন মা ছিল তখন তো মা উনুন ধরিয়ে দিত, আর আমি উনুনে রান্না করতে পারি না, মানে উনুন জ্বালাতে পারি না, রান্না করতে পারি জ্বালাতে পারি না। তো যেদিনকার ও বাড়ি থাকে সেদিনকার ও উনুনটা জ্বালিয়ে দেয়, রান্না হয় ওইটাতেই। আর তো সেই জন্য উনুন ধরাচ্ছে, তো উনুনে রান্না করা হবে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো ভিডিওটা। আর কালকে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো ভিডিও করাই হয়নি কালকে। মানে সকাল থেকে যা প্রচণ্ড গরম শুরু হচ্ছে না, যে কাজগুলো তো সবই হচ্ছে কিন্তু ভিডিও করা হচ্ছে না। ভাবছি এখন থেকে শুরু করবো, তখন তখন থেকে শুরু করবো, কিন্তু ভিডিওটা স্টার্ট করা হচ্ছে না। আজকেও দেখো ভিডিও শুরু করতে অনেকটা লেট হয়ে গেছে। ভাবলাম আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করবো, ওরা যখন গেল ক্রিকেটে তখন থেকে স্টার্ট করার ইচ্ছে ছিল, কিন্তু তখন থেকে ভিডিওটা শুরু করা হয়নি। তো যাই হোক চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো এখনও ঘামতে থাকছি, মানে বৃষ্টি হলেও না এখনও কিন্তু গরমটা কমছে না। তো চলো দেখে নিই কী কী রেডি করেছি।
তো দেখো এখন যেহেতু টিভি চলছে তো ভয়েসটা আমি তোমাদেরকে দিতে পারছি না। তো দেখো সকালেই আমি বেডশিটটা একদম টান টান করে পেতেছিলাম, তারপরে দেখো আরও কেমন এলোমেলো করে দিয়েছে। আর আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে, তো তখন চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আঙুর গাছটা। আর দেখো এখানে আঙুর গাছে অনেকগুলো আঙুর ধরেছে। আর এই আঙুরটা না অনেক দিন সময় লাগে হতে, কারণ এই আঙুরটা কালো আঙুর, তো যতদিন না কালো হচ্ছে না পেকে যাচ্ছে ততদিন কিন্তু একদম টক থাকে, মিষ্টি হয় না। আর বাচ্চাদের মধ্যে অতটা ধৈর্য কোথায় থাকে যে অতদিন অপেক্ষা করবে। তো আমার ছেলেরা না একটা দুটো করে পেড়ে খায়, কিন্তু প্রচণ্ড টক বলে তখন আবার বলে আমি কবে যে খেতে পাবো আঙুরটা। কিন্তু কি করে বলো, সবুরের ফল সবসময় মিষ্টি হয়, তো সেটাই বলি একটু সবুর কর, কিছুদিন পর খাবি আঙুরগুলো। তো যাই হোক তোমরা জানো আঙুর গাছটা কেমন লাগছে দেখতে।
এ দেখো এখানে মাংসের মশলা করা হয়ে গেছে। এটা পেঁয়াজ কুচিটা এই চপারটা দিয়ে আমি কুচি করে নিয়েছি। আর এখানে আদা রসুনটা থেতো করে নিয়েছি। তো রসুনটা এমন কালার হয়েছে কারণ কালকে সেই হামলদিস্তাতে জিরেটা গুঁড়ো করেছিলাম, তো সেই জন্য এমন কালার হয়ে গেছে খয়েরি খয়েরি। আর এখানে টমেটোটা আমি চপার দিয়ে কুচি করে নিয়েছি। তো মাংস মশলাটা হয়ে গিয়ে চলো মাংসটা এবারে করে নিই।
আমাদের ওই আঙ্গুরগুলো দিয়ে একটু কি বলবো খাচ্ছে খাচ্ছে সেগুলো বেশি বেশি হয়েছে।
না ভালো উঠছে মোবাইলটা করে।
চিকেনটা আমার এখানে রেডি হয়ে গেছে, একটু সেদ্ধ করলে হয়ে যাবে। আর তারপরে না আর কোনো ভিডিও করাই হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো রান্না করতে। তারপরে ছেলেদেরকে খাবার দিলাম, তারপর আর দুপুরে কোনো রকম ভিডিও করা হয়নি। এখন চলে এসেছি আমি বিকেলবেলা। তো ছেলেরা খেলতে গেছিলো, তো খেলে আসার পরে তো ওদের খিদে পেয়েছে, তো ওদের জন্য একটু পাস্তা করে দিলাম। তো একটু বেশি করেই করলাম যাতে আমাদেরও টিফিনটা হয়ে যায়। তারপরে পাস্তা করে খাবার দিয়ে দেবো। আর আজকে একটু লুচি অন্য রকমের লুচি করব, মানে প্রায় তো লুচি খাওয়া হয় একদম সিম্পলভাবে, তা আজকে যেহেতু দই ছিল তো ভাবলাম একটু দই দিয়ে অন্যরকমভাবে লুচি করি। তো কীভাবে করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কোনো মেজারমেন্ট মেপে করিনি, তো সেই জন্য আমি তোমাদেরকে মেজারমেন্টটা বলছি না, কিন্তু আমার কাছে একটু দই ছিল, পাঁচশো দই আনা হয়েছিল, তো সেটার মধ্যে একটু দই আমি এখানে জল ছেঁকে নিয়েছি। তারপরে দইটা আমি বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। তারপরে দেখো এখন একটু খাবার সোডা দিয়ে দিয়েছি, তার থেকে একটু বেশি আমি এখানে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে দু চামচ চিনি দিয়ে দেবো, কারণ যেহেতু টক দই নিয়েছি তো স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে দু চামচ চিনি নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো নুন। তো এগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি এখানে ফেটিয়ে নেব, যাতে চিনিটা ভালোভাবে, চিনি নুন সোডা ভালোভাবে যেন দইয়ের সঙ্গে মিশে যায়। তো এইভাবে লুচিটা খেতে ভালো লেগেছিলো, কিন্তু মানে প্রায় আর এইভাবে এত কিছু প্রসেস করে নিয়ে তারপর কিছু করা হয় না, কারণ খেতে ভালো লাগে কিন্তু করতে তো অনেকটা সময় লাগে, তাই না? তো সেই জন্য করা হয় না। তো আমার ছেলেরা খাওয়ার পরে বলছিল মা এইভাবে আরেকবার করে দেবে। তো যাই হোক দেখা যাক, আবার যখন করব তখন তোমাদের সঙ্গে মানে পুরো মেজারমেন্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো আমি এখানে সুজিটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, অর্ধেক কাপ সুজি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালোভাবে গুলে নেব আর ফেটিয়ে নেব। আর দইটা যতক্ষণ ভালোভাবে ফেটাবো ততই ভালো হবে, মানে লুচিটা ভালোভাবে ফুলবে। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি আমি তিন কাপ ময়দা।
তোমরাও তোমাদের অনুযায়ী ময়দা দিয়ে নেবে। আর তারপরে এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, উপর থেকে জল যদি লাগে তো দিতে পারো, কিন্তু আমার এখানে জল লাগেনি। এই দইটা দিয়েই কিন্তু মাখা হয়ে গেছে, বরং আর একটুখানি ময়দা লেগেছিলো মাখার জন্য। তারপরে দেখো এখানে ভালোভাবে মেখে নেব। তারপরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে একটু মোলায়েম হয়, মানে আটা মাখাটা না পাতলা হবে না হবে বেশি শক্ত। তো এইভাবে আমি এখানে ময়দাটা বেশ কিছুক্ষণভাবে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এখানে আমি দু ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপরে দেখো এখন তেল গরম হয়ে যাওয়ার পরে লুচিগুলো ছেঁকে নিচ্ছি। আর লুচিগুলো দারুণ ফুলেছে। আর কি বলতো, লুচি ফু মানে লুচি করার সময় যদি লুচি না ফোলে তাহলে একদমই মনটা খারাপ হয়ে যায়, আর যদি লুচিগুলো ফোলে তাহলে তো দারুণ লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ লুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর তোমরা তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমায় কিন্তু অনেকটা উৎসাহ করে নেক্সট একটা ভিডিও বানানোর জন্য। তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে যেও। তো দেখো এখানে অনেকগুলো লুচি হয়ে গেছে দেখতে দেখতে, আর তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।